শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে নতুন আরেকটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তো সকালবেলা তো আশিবাসি কাজ সারা হয়ে গেছে, তো চাও খাওয়া হয়ে গেছে। তো এই যে চাটা খাওয়ার পরে ঘরের বিছানা টিছানা তুলে ঘরটা এই যে আবারও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে ব্লগটা স্টার্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ সকাল থেকে একটু কাজে ছিলাম, তো ওই জন্য আর সকাল থেকে স্টার্ট করতে পারিনি। তো যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তারা চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো এই দেখো ঘর তো আমার সোরা হয়ে গেছে, তো এই যে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ভাবছি আজকে ঘর দর ভালো করে মুছবো। তো এই তো বৃষ্টি গেল, আরও রোদ্র দিয়েছে, তো ওই জন্য কাম কাজের পরিমাণটাও বেশি। তো ওই যে ঘরটা ঝাড় দেওয়ার পরে সিঁড়িটাও এখন ঝাড় দিয়ে নেবো। আর এই দেখো ঘর থেকে অনেক নোংরা বের হয়ে গেছে, তো বুঝতেই পারো মেয়ে তো ওই যে কাগজের টুকরোগুলো নিয়ে মানে খেলতে থাকে, সেগুলো ফ্যানের হাওয়াতে খাটের তলে চলে যায়। ওই কারণেই যখনই ঘর ঝাড় দেই তখনই অনেক জঙ্গল বের হয়। তারপরে দেখো এদিকে আবার তোমাদের দাদাভাই বলল আজকে নাকি সিদ্ধ ভাত খাবে, তো ওই জন্য ওই যে ভাত বসাবো। তো চাউল নিয়ে এই যে কলপাড়ে চলে এলাম চাউলটা ধুবো বলে। তো এটা হচ্ছে আমাদের রেশনেরই চাউল। তো ওই যে ঘরে চাউলও নেই, তো রেশনের চাউলটাই ছিল, তো ভাবলাম যেহেতু সেদ্ধ ভাত বানাবো তাহলে এটা দিয়ে রান্না করি। আর রেশনের চাল কিন্তু সেদ্ধ ভাত করলে খেতে ভালোই লাগে। তো এই দেখো চাল ধোয়া আমার হয়ে গেছে। এখন এই যে ঘরে যেয়ে কি কি সেদ্ধ দেবো সেই জোগাড়গুলো করে নেব। তো ভাবছি আজকে করলা সিদ্ধ দেবো, আলু সিদ্ধ দেবো, আর হচ্ছে টমেটো। আর টমেটোটা সিদ্ধ দেবো না, পুড়বো। তো তোমাদের দাদা ভাই না ওই যে করলা সিদ্ধটা, করলা মানে কাঁকরোল, কাঁকরোল সিদ্ধটা না খুব ভালোবাসে খেতে, ভাতে সিদ্ধ দিলে মানে খুবই ভালো পায়। ওই কারণে আলু আর ওই কাঁকরোলটা সিদ্ধ দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো টমেটোটা, টমেটোটা এই যে গ্যাসে পুড়ে নেবো, যেহেতু আমি উনুনে রান্না করি না, ওই কারণে গ্যাসেই ভালো করে পুড়ে নেব। আর টমেটো যদি পুড়ে ছানা করা যায় খুবই কিন্তু ভালো হয় খেতে। আর এই ছানাটা না তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে আমি শিখেছি।
জানো তো, আগে কিন্তু আমি কোনোদিন না সেরকম রান্না করতাম না, মানে বিয়ের আগে বলো, অনেকে আছে বিয়ের আগের থেকে রান্না বাড়া করে। তো আমি কলেজে যাচ্ছিলাম, তো কলেজ থাকা অবস্থাতেই আমার বিয়ে হয়ে যায়, ওই কারণে সেরকমভাবে রান্নাবাড়া করার সুযোগটাও পাইনি। তবে মা যখন রান্না করতো সেগুলো ভালো করে দেখতাম কেমন করে রান্না করে, তো সেগুলোই মনে রেখে এই তো আমি সংসার রান্না আরম্ভ করে দিয়েছি। অবশ্যই এখন আমার রান্না আর খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়, সবাই প্রশংসাই করে। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। এদিকে আমার ভাতও হয়ে গেছে, ওই যে কাঁকরোল আর আলুটা বের করে নিলাম, এখন ওগুলো মাখবো। আর এদিকে টমেটোটা আমার ছেলা হয়ে গেছে, তো সিদ্ধগুলো মাখবো। এর মধ্যে তোমাদের দাদা ভাইও চলে এসছে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি সিদ্ধগুলো মাখিয়ে ভাতটা দিয়ে দিই। এইদিকে দেখো আমার সব সিদ্ধগুলোই মাখামাখি করা হয়ে গেছে, এখন এই যে ভাতটা বেড়ে নেব। আর এদিক দিয়ে তোমাদের দাদাভাই খেতেও বসে গেছে। মানে আজকে না খুবই খিদে পেয়েছে, কালকে রাত্রে যে চাউমিন খেয়েছিলাম তার জন্য না রাত্রে ভাত খাওয়া হয়নি, তোমাদের দাদাভাইও খায়নি, আমিও খাইনি। মানে চাউমিন খাওয়ার পরে না পেটটা ভরে গেছিলো, ওই জন্য আর কিছু খেলাম না। তো ওই জন্য সকালবেলায় খিদে পেয়ে গেছে। তো সকাল বলতে তো সেই সকাল না, এখন তোমার সাড়ে দশটার মতন বেজে গেছে। তো ওই যে দেখো এসেই শুয়ে পড়েছে। তো আমি যে ভাতটা নিয়ে যাচ্ছি, ভাবছি আমিও একটুখানি খেয়ে নিই। আর এদিকে মেয়েকেও তো একটু ভাত খাইয়ে দিয়েছি আগেই, তো সেটা তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো এই আর কি। তো চলো বন্ধুরা একটুখানি ভাত খেয়ে নিই, তারপরে আবার অনেক কাজ আছে। যেহেতু রোদ বেরিয়ে গেছে তো কাজের তার অন্ত নেই, একটার পর একটা বের হতেই থাকবে। তো আর কি করবো বলো। তো আজকে আবার বাড়িতে অনেক বাজার আনা হয়েছে, তার মানে ঘরে অনেক জিনিসই ছিল না, মানে শেষ হয়ে গেছে। তো সেগুলো তোমাদের দাদাভাই নিয়ে আসলো। তো এই দেখো ডাল এখানে রয়েছে এক কেজি ডাল, তারপরে এখানে তেল, তারপরে চাউমিন, লবণ, বিস্কুট তিন প্যাকেট, শ্যাম্পু, তো অনেক কিছুই বাজার এনেছে। আর আমাদের দিন আনা দিন খাওয়া সংসারে না মাসিক বাজার একসাথে আনাটা সম্ভব হয়ে ওঠে না, তবে কিছু কিছু বাজার একসাথে বেশি করে নিয়ে আসে। তো যেমন তোমার ওই যে মুদি বাজারের ভিতরে চাউল, ডাল আর হচ্ছে ময় মশলা, তার বাদে আরও যে বাদ বাকি জিনিস সেগুলো কিন্তু আমাদের একসাথে বাজার করা হয় না, সেগুলো যখন যখন শেষ হয়ে যায় বলি তখন তখনই নিয়ে আসে। কারণ বুঝতেই পারো দিন আনা দিন খাওয়া, দোকান চালিয়ে সংসারটা চালানো হয়, ওই কারণে যেমন বেচাকেনা হবে তেমনি কিন্তু বাজার করা, তো এই আর কি। তো এইদিকে দেখো ওই যে চাউল শেষ হয়ে গেছিলো, তোমাদেরকে তো বললামই। তো আজকে আবার ওই যে অন্য জায়গায় যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে একটুখানি মানে এখানে দু কিলো মতন, হ্যাঁ দু কিলোর মতন চাউল এনে দিল। বললো তুমি আজকে এটা দিয়ে রান্না করো, বাদ বাকি আমি কালকে এনে দেবো।
অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, কারণ যেই জায়গায় যাবে সেই জায়গাটা এখান থেকে মোটামুটি তোমার এক ঘন্টা দূর, মানে দোকানের জন্য অনেক জিনিসপত্র কিনতে হবে। এদিকে কিন্তু আমার স্নান করা, পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আবার সব কাজগুলো আর দেখালাম না, কারণ ডেলি ডেলি এক জিনিস দেখাতে কিন্তু আর ভালোই লাগে না। তো ওই যে স্নান টান করে পুজো দিয়ে চাউলগুলো ঝাড়তে এসেছি, কারণ চাউল না ঝেড়ে খাওয়াটা ঠিক না, কারণ চাউলের মধ্যে কত কিছু থাকে, পোকমাকড়ও থাকতে পারে। ওই জন্য যখনই আমি মানে বাজার থেকে চাউল কিনে নিয়ে আসে একটুখানি হলেও ঝেড়ে নিই। তারপরে দেখো এই যে কচুরলতিও কিনে এনেছি। ও না না কিনে আনেনি, এটা তুলেছে। মানে তোমাদের মানে আমাদের যে দোকানটা আছে সেই দোকানের পাশেই অনেক কচু গাছ হয়ে গেছে। সেখান থেকে তোমাদের দাদা ভাই মাঝে মধ্যে কচুর লতিগুলো তুলে আনে। আর কচুর লতিগুলো এত স্বাদ না কি বলবো। তো আজকে আবার ওই যে একটু রোদে দিয়েছিলাম, কারণ কচুরলতিগুলো একটু ভিজে ভিজে ছিল, মানে জল ছিল তো, তো ওই ভিজে কচুরলতি খেলে যদি গলায় ধরে, ওই কারণে একটু রোদে দিয়ে শুকিয়ে নিলাম। তারপরে দেখো রান্না করে আমি একাই খেতে বসে গেছি। তো তোমাদের দাদাভাই এখন আসেনি, আজকে আস্তে আস্তে অনেকটাই দেরি হবে। তো আমাকে ফোন করে বললো খেয়ে নিতে, তো ওই জন্য আমি ভাত টাত খেয়ে এই যে থালা বাসনগুলো ধুতে এসে গেছি। আর এই কলে পরে এত রৌদ্র পড়ে জানো তো বন্ধুরা, এই থালা বাসন ধুতে, কাপড় চোপড় ধুতে খুবই কষ্ট হয়, মানে রোদে একদমই পিঠ ঠিট একবারে পুড়ে যায়। ওই জন্য কখনো কখনো কি করি, মানে একটু সকাল সকালে কাজগুলো সেরে নিই, তাহলে আর রোদে পড়ে কাজগুলো করতে হয় না। এইদিকে কথা বলতে বলতে আমার অনেক কাজই হয়ে গেল, বাসন মাজা হয়ে গেছে। তো এই যে বাসনগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। তো আজকে রোদ ওঠার কারণে অনেক কাম কাজই ছিল, ওই কারণে রান্না বাড়া করতেও দেরি হয়েছে, খেতে খেতেও দেরি হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমার ছাত্রগুলো এসে বসে আছে, মানে আমি যে টিউশন পড়াই ওই ছাত্রগুলো। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি থাল বাসনগুলো। তো এইদিকে প্রাইভেট পড়ানোর পর একবারে সন্ধ্যাবাতি দিয়েই এসে গেছি কাপড়গুলো ভাঁজ করতে, কারণ প্রাইভেট পড়াতে পড়াতে সন্ধ্যায় লেগে গেছিলো। তারপরে তো আরও বিকেলবেলার কাম কাজ, ঘর ঠর ঝাড় দেওয়া, তো সেগুলো করে ভাবলাম একবারে সন্ধ্যাবাতিটা দিয়ে নেই, পরে আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো দেখো ওই যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আমি এক এক করে ভাঁজ করে নিচ্ছি। তো যেগুলো একটু লম্বা সাইজের সেগুলো ওই যে আলনায় রেখে দিই, বিশেষ করে আমার নাইটিগুলো আর তোমাদের দাদাভাই যে টি শার্টগুলো সেগুলো আলনায় রেখে দেই। আর বাদ বাকি যেগুলো ছোট ছোট কাপড় চোপড়, যেমন ওই যে তোমার গেঞ্জি প্যান্ট, সেগুলো ওই যে আরেকটা র্যাক আছে সেখানে এক এক করে ভাঁজ করে রেখে দেবো।
তো এই দেখো আমার মোটামুটি কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। তো এই যে র্যাকটায় রেখে দেবো। তো ওই র্যাকের সবার উপরে আমার কাপড় চোপড়গুলো রেখে দেই। আর এখানে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের কাপড় চোপড়, আর নিচে দুই থাকে মেয়ের কাপড় চোপড়। মানে ওদের কাপড় চোপড়গুলো একটু ছোট ছোট না, সেগুলো আলনায় রাখতে অনেকটাই অসুবিধা হয়, ওই কারণে এই র্যাকটাতে রেখে দেই, তাহলে দেখতে ভালো লাগে আর নিতেও অসুবিধা হয় না। কারণ ছোটো কাপড়গুলো আলনায় রাখলে একটা নিলে আর একটা কিন্তু পড়ে যায়। তো দেখো সমস্ত কাম কাজ সারার পর এই যে বিছানাটা আর একবার ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে না আমার ওই যে ঝাঁটার খিলটা, মানে যেটা দিয়ে বিছানাটা ঝাঁট দিই, সেই খিলে যে সুতলিটা দিয়ে বাঁধা থাকে সেই সুতলিটা না খুলে গেছে, ওই কারণে ঝাঁটাটা দিয়ে ঝাঁট দিতে একটু অসুবিধাই হচ্ছে। তো ওই আর কি। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি।